নমস্কার, সুপ্রভাত। পূর্ণিমা চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি দোকান বা রেস্টুরেন্টের মতো ভেজিটেবিল চপ। খুবই মচমচে সফট, ভিতরটা একদম ক্রিসপি, আর কোনো ঝামেলা ছাড়াই ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, আর ভিতরটা খুবই সফট হবে। তো চলো শুরু করা যাক। তার জন্য কি কি লাগবে দেখো, দুটো বড় সাইজের গাজর কুচি কুচি করে নিয়েছি, দুটো বড় সাইজের আলু, দুটো বিট, ধনিয়া পাতা, আদা আর কাঁচা লঙ্কা সব সরু সরু করে কেটে নিয়েছি। আর মশলার জন্য লাগবে
থাকছে শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, মরিচ আর এটা একটা বড় এলাচ। আর এইখানে রয়েছে বিস্কুটের গুঁড়ো, আর রয়েছে কর্নফ্লাওয়ার 4 চামচের মতো।
প্রথমেই কড়া গরম করে
খোলায় বাদামগুলো ভেজে নেব। বাদামটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, দেখো ফেটে ফেটে গেছে, বাদাম ভাজা হয়ে এসছে, বাদাম ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলাগুলোকে শুকনো খোলায় একদম লো হিটে ভেজে নেব, একদমই লো হিটে ভেজে নিতে হবে। দেখো মশলা লাল হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। চলো নামিয়ে ফেলি। দিয়ে দেবো কড়াই খানিকটা তেল, দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে দেখো। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, বা জিরেও দিতে পারো, আমি 5 ফোড়নই প্রেফার করি। হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেবো আলু, একটু ভেজে নেবো ভালো করে। আলু সিদ্ধও দেবো, বেশি আলু সিদ্ধ দেবো না, আলু ভাজা করে দিলে বেশি টেস্ট হবে।
তো এইদিকে আলুটা ভাজা হোক, আর এদিকে আমি আদা এই মশলাটা ঠান্ডা হয়ে গেছে বেটে নেব। তো চলো,
তো আলুটা ভাজা হতে থাক, আর আমি এদিকে মশলাটা গুঁড়ো করে আমি দিয়েছি, নিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, দিয়ে গুলে নেব। ঠান্ডা জলে গুলবে, না হলে কিন্তু বসে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠান্ডা জলে গোলা হয়ে গেছে, এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব। দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, কালার চেঞ্জ হয়ে এসেছে, তার মানে হয়ে গেছে। দেখো মশলা গুঁড়োটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
এদিকে আদা কাঁচা লঙ্কাও বাটা হয়ে গেছে, নিয়ে যাব।
আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিয়ে আসবো, এই কন্টেনারেতেই বেটে নেব।
ও আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে গাজরটা দেবো, দিয়ে দেবো গাজর।
গাজর আর আলু ভাজা হয়ে গেছে, এবার বিটটা দেবো। এবারে বিটটা দিয়ে এবার সুন্দর করে ভেজে নেবো। আমি কিন্তু এখানে আলু ভাজা করছি, তোমরা সিদ্ধও নিয়ে নিতে পারো, তবে আমি আলু সিদ্ধও দেবো, আলু ভাজাও দেবো।
বাদামের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো ছাড়ানো হয়ে গেছে।
ভেজে নিচ্ছি। দেবো নুন। দেখো ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। দেখো নুনও দিয়ে দিয়েছি। দেখো সব পুরোপুরি ভাজা কিন্তু হয়ে গেছে।
দেখো সব সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধও মোটামুটি হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি আমি।
আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো করে এবার একটু ম্যাশ করে নিই। বাদাম ভাজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সুন্দর করে ম্যাশ করে নিই। একটুখানি জল দিলাম।
অল্প করে জল দিয়ে দিলাম, কারণ মশলা দিয়েছি, নাহলে মশলার কাঁচা গন্ধ ছাড়বে, জন্য অল্প করে জল দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম।
যে দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে এখন নেড়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি একটা আলু।
দিয়ে দিচ্ছি একটা আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ আলু ভাজা করে দিয়েছি, আলু সিদ্ধটা অল্প করে দিচ্ছি। তোমরা দুটো আলু সিদ্ধ, দুটো তিনটে আলু সিদ্ধ যেরকম লাগবে দিতে পারো, কিন্তু আমি ভাজা করে দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য। তোমরা শুধু সিদ্ধই দিতে পারো। মন্ড তৈরি হয়ে যাচ্ছে। এবার ভাজা মশলাটা দেবো, মোটামুটি হয়েই গেছে। ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এক চামচের মতো দিয়েছি, দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেবো। এটা একদম পুরো মন্ড তৈরি হয়ে গেছে, কারণ আলু আমার ভিতরে দেওয়াই ছিল, ভাজা করে দিয়েছি, তার সঙ্গে দিয়েছি আলু সিদ্ধ। মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছ মন্ড মোটামুটি হয়ে গেছে।
তো এবার নামিয়ে ফেলবো, সব কিছু রেডি করা হয়ে গেছে। এই দেখো ঠান্ডাও হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যেতে আমি একে একে খানিকটা করে নিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা যেরকম শেপ ইচ্ছা হবে কাটলেটের মতো করতে পারো। আমি এই যে ল্যাংচার মতো, মানে ভেজিটেবিল চপের এইরকমই শেপ হয়, সেই ধরনের একে একে আমি সব কটা গড়ে নেব। দেখো সুন্দর করে সব কটা গড়ে নিচ্ছি একে একে।
এইভাবে থালায় ফেলে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর তো কিছু কাটলেটের মতো শেপ দিয়ে দিয়েছিলাম, সব আমার করা হয়ে গেছে।
গড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
সুন্দর দেখতে লাগছে দেখো।
এবারে এইগুলোতে কোট করবো, ভাজবো।
তো চলো এবার একটা করে নেব, অ্যারারুটে কোট করবো একবার, তারপর বিস্কুটের গুঁড়োতে ভালো করে কোট করতে হবে। সুন্দর করে এইভাবে করলে ভালো হয়। তো একে একে সব কটা আমি করে নেব।
একটা করে নিতে হবে। আর এই যে অ্যারারুটের এতে আগে কোট করে নেবে, নিয়ে তারপরে এই যে বিস্কুটের গুঁড়োতে দেবে।
এইভাবে সুন্দর করে বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নিতে হবে, তাহলে খুব ভালো হবে। আর আমি তো এখানে চামচ ব্যবহার করেছিলাম, হাতে লেগে যাচ্ছিলো বলে চামচে করে তুলে নিয়ে করেছি। আর আমার অ্যারারুটটা বড্ড মনে হয় ঘন হয়ে গেছিলো, তোমরা একটু পারলে পাতলা করবে। আমার এখানে 4 চামচ হয়েছে, 3 চামচ বা 2 চামচ নিলেই হয়ে যেত। তারপর তো সবগুলো দেখো আমার গড়া হয়ে মানে কোট করা হয়ে গেছে, ডবল কোট।
বসিয়ে দিয়েছি, কড়াতে তেল ঢালবো। এবারে বসিয়ে দিয়েছি, এবার আমি এক একে ছাড়বো।
তেল গরম হয়ে গেছে, আমি এখন একে একে দিয়ে দেব। দেখো এক পিট করে হয়ে গেছে, এবার উল্টে দেব। আরও ডুবোর তেল দিলে ভালো হতো।
এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। খুব সুন্দরই হয়েছে, দেখো
দেখো খুব সুন্দর হয়েছে, একটাও কিন্তু ফাটেনি, কিচ্ছু হয়নি, খুব সুন্দর হয়েছে।
দেখো খুব সুন্দর হচ্ছে।
তো এগুলো এখন তুলে নিয়েছি, আবারও দিয়ে দেব।
দিয়ে।
এইভাবে আমি সমস্তগুলো সুন্দর করে ভেজে নেব। এগুলো কাটলেটের মতো শেপ করেছি, আমার ইচ্ছা হলো, তোমরাও পারলে করো, বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো উল্টে দিচ্ছি সবগুলোকে। তো এইভাবে তোমরা বানিয়ে দেখো। এই দেখো সব কটা আমার হয়ে গেছে, লাল লাল, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো খুব সুন্দর হয়েছে। তো সব একে একে তুলে নেবো। এইভাবে সব আমি ভেজে নিলাম। তারপরে দেখো খুব সুন্দর হয়েছে, আমার সব ভাজা হয়ে গেছে। এখন সস দিয়ে পরিবেশন করব। দেখো দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও খুবই সুন্দর হয়েছিল। তোমরাও এইভাবে করে দেখো, খুবই ভালো লাগবে, খুবই টেস্ট হবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। আর ভিতরটা দেখো আমি একটু ভেঙে দেখালাম, খুবই সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, দেখা হবে অন্য রেসিপিতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে অন্য ব্লগে।